এই রাইডটা শুধু ঘোরার জন্য না, এই রাইডটা ইতিহাস ছুঁয়ে দেখার জন্য। আজকে আমরা বাইকে চেপে যাচ্ছি পাবনার এক বিস্মৃত রাজবাড়ি তাড়াশ ভবনে। তাড়াশ ভবন বাংলাদেশের পাবনা জেলার সদর উপজেলায় গোপালপুরে অবস্থিত। এটি ঐতিহাসিক প্রত্ন ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, যা আঠারোশো এর দশকে বনমালী রায় বাহাদুর প্রতিষ্ঠা করেন।
অ্যাঙ্গেল আগেকারই সব, এগুলো পরিবর্তন করে নাই, খালি আপনার রুমটা করে, তাছাড়া কিছু করে আগের
এই অ্যাঙ্গেল এগুলো আগে তাই
কোনো কিছুই করে নাই, খালি আপনার রুমটা করে।
হ্যাঁ।
দেখেন না টাইলসের সাথে এটা কোনো আপনার কোনো ই আছে, টাইলসের সাথে আপনার ছাদ করা, উপরে ছাদ করা হলে টাইলসের উপরে।
এটাকে শুধু একটা পুরনো দালান বলে উড়িয়ে দিলেই ভুল হবে। এটা একখণ্ড ইতিহাস, পাবনার গর্ব, বাংলার এক হারিয়ে যাওয়া জমিদার অধ্যায়ের নীরব সাক্ষী। পাবনার বাইপাস টার্মিনাল থেকে রিক্সা বা অটোতে প্রায় সাত থেকে পনেরো মিনিট পৌঁছানো যায়। রিক্সায় ভাড়া প্রায় বিশ থেকে তিরিশ টাকা, অটোতে ভাড়া পনেরো টাকা। ভবনের মধ্যে এখন আর আগের মতো কিছু নেই, কিন্তু এই ভাঙাচোরা অবস্থাটাই ইতিহাসকে আরও বাস্তব করে তোলে। একসময় এখানে ছিল জৌলুস, ছিল গান বাজনা, এখন আছে শুধু নীরবতা।
আপনার ওই রাজাই ডিসি অফিস আপনি ব্যবহার করতো।
এখানে অফিস ছিল,
হ্যাঁ, ডিসি অফিস।
আচ্ছা ডিসি অফিস, তো ডিসি অফিস চলে গেছে আর এখান থেকে।
হ্যাঁ,
ওটা তো নতুন ভবন টবন করছে ডিসি অফিসে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে আপনি ভিতরে কিছু নাই, রুমগুলাই আছে।
বুঝছি বুঝছি।
তাড়াশ ভবন শুধু একটা বিল্ডিং না, এই সময়কে ছুঁয়ে দেখার জায়গা। আজকের রাইডে আরেকটা জিনিস শিখলাম, ইতিহাসেরও একটা নিজস্ব গতি আছে, সেটা বাইকের চাকার মতোই ঘুরতে থাকে।